নমস্কার বন্ধুরা, pb VLOG travel and Cooking স্বাগত। তা অনেকদিন পর আমি পুনরায় ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। তা আজকের ভিডিওটা হচ্ছে পুরীকে ঘিরে। আমরা পুরী ঘুরতে গেছিলাম, তা সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা তোমাদের পছন্দ হবে। আর পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টের মাধ্যমে জানিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও।
বাবার আবার একটা লঙ্কা দিয়েছে বড় মা, বাবাকে একটা লঙ্কা দিয়েছে বড় মা।
আমরা এগারোই ডিসেম্বর সোমবার পুরীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম শালিমার স্টেশন থেকে।
চুল স্টাইল করতেই ব্যস্ত।
আমরা এর আগে কোনো দিন শালিমার স্টেশন থেকে পুরী যাইনি, এই প্রথমবার আমরা শালিমার স্টেশন থেকে পুরী গিয়েছিলাম। আর এই পুরী জার্নিতে আমার সহযাত্রী ছিল আমার পুরো পরিবার, অর্থাৎ আমার বাবা, মা, আমার দাদা, বৌদি আর আমার ছোট্ট ভাইপো আর তার সঙ্গে আমি। আর আমাদের এই জার্নিতে আমাদের ট্রেন ছিল শালিমার ধৌলি এক্সপ্রেস, যেটা সকাল নটা পনেরো নাগাদ ছাড়ে আর পুরীতে গিয়ে পৌঁছাবে ছটা নাগাদ। আমাদের টিকিট যেহেতু আগে থেকেই কাটা হয়ে গেছিল, যার জন্য কোনো জায়গা পেতে আমাদের অসুবিধা হয়নি। আমাদের জায়গা বা সিট নাম্বার অনুযায়ী আমরা যে যার মতো বসে পড়লাম। আর এই সাত থেকে আট ঘন্টার ট্রেন জার্নি আমরা খুব মজার সঙ্গে কাটিয়েছিলাম। আর দুপুরের খাওয়া দাওয়া আমরা ট্রেনের মধ্যেই কিন্তু সেরে ফেলেছিলাম।
না, আমি হাফ করে হাফ দে, হাফ নে, হাফ ভাত আমি হাফ।
আর এই যাত্রাপথে আমাদের কিছু নদীরও দর্শন পড়ল, যেগুলো এখন বর্তমানে বালিতে ঢেকে গেছে। আর এই বালির মাঝখানে কিছু কিছু জায়গায় শুধুমাত্র জল দেখা যাচ্ছে।
আর এই যাত্রাপথে আমাদের কিছু কিছু ছোট পাহাড়েরও দর্শন হলো, যেগুলো দেখতে খুবই সুন্দর। আর এই পাহাড়গুলো ছোট হলেও অনেক দূর পর্যন্ত ছড়ানো। পাহাড় পেরোতে না পেরোতে আবার কিছুটা দূর যেতে না যেতেই আবার একটা বড় নদীর দর্শন হয়ে গেল। আর এইভাবেই আমরা বাইরের অপরূপ পরিবেশ দেখতে দেখতে পুরীর দিকে এগিয়ে চললাম। আমরা যখন পুরী পৌঁছালাম তখন সময় হয়েছিল ছটা চোদ্দ। আর এই পুরী স্টেশনের বাইরেই অনেক টোটো পাওয়া যায়, এখান থেকেই আমরা একটা টোটো ভাড়া করে চলে গেছিলাম ভারত সেবাশ্রম। আর এই ভারত সেবাশ্রমে এসে আমাদের ঘর পেতে কোনো রকম অসুবিধা হয়নি। আমরা দুটো সুন্দর ঘর পেয়ে গেছিলাম, যেটাই হবে আমাদের এই সাত দিনের থাকার জায়গা। আর রাতের খাওয়া দাওয়া সারলাম আমরা হোটেল বিদেশ ঘর থেকে, যেখানে খাবারের পরিমাণ খুবই ভালো ছিল আর খাবারগুলো খুবই সুন্দর ছিল। তা কী কী ছিল সেগুলো তোমরা দেখে নাও। পরের দিন সকালে আমরা সানরাইজ দেখতে গেছিলাম পুরী বিচে।
ভিতরে হাওয়া তো বলছে পেছন দিয়ে হাওয়া।
আর সকালে সেই ছোট্ট লাল আমের মতো সূর্য ওঠাও আমরা দেখলাম। সকালে সূর্য ওঠা দেখার পর আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম একটা চায়ের দোকানে চা খেতে।
রাস্তা দিয়ে যাওয়ার পথে আমরা গৌর আর নিতাই দুজনের দর্শনও সেরে ফেললাম। গৌর আর নিতাই দর্শনের পর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম সকালের খাবারের সন্ধানে একটা খাবারের দোকানে। দোকানে এসে আমরা পেটা পরোটা আর তার সাথে পুরীর বিখ্যাত ছানা পোড়াও কিনে নিয়ে গেলাম।
মিহিদানা, সীতাভোগ সব আছে। হুম, বাবা, কি যেন বলে গো ওটা? সুইট কেক না মিল্ক কেক কি বলে? কি কেক বলে? কি না বলে একটা কি কেক, পোড়া কেক না কি বলে, কি বলে যেন এটাকে, একটা ছানা পোড়াটাকে কি বলে যেন? Bake cake, bake cake, হ্যাঁ বলে। Yummy yummy. আজকে দিয়ে এসছে না?
ঘরে এসে আমরা টিফিন সেরে ফেললাম, পেটা পরোটা, আলুর তরকারি আর মিষ্টিমুখ করলাম ছানা পোড়া দিয়ে।
এ ম্যাও,
তারপর বারোটা সাড়ে বারোটা নাগাদ চলে এলাম আমরা পুরী বিচে স্নান করতে।
কি এটা? এ বাবা, জল।
খুব মজা আর আনন্দ করে আমরা এই পুরীর সমুদ্রে স্নান করেছিলাম।
স্নান করার পর আমরা পুনরায় চলে এলাম বিদেশ ঘরে দুপুরে খাওয়ার সারতে। খাওয়ার পর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দির দর্শন করতে। আমরা যেই সময় মন্দিরে এসে উপস্থিত হয়েছিলাম সেই সময় মন্দিরে মাথার উপর যে পতাকা থাকে সেটা চেঞ্জ করা হচ্ছিল। তাই সেই সুন্দর মুহূর্তটা আমরা ক্যামেরাবন্দি করেছিলাম, আর সেই মুহূর্তটা আমরা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মন্দিরে মাথার উপরে একটা প্রদীপ জ্বালানো হচ্ছে, অর্থাৎ এখানে প্রদীপ জ্বালিয়ে আগে পুজো দেওয়া হচ্ছে, তারপর এখানে পতাকাটা চেঞ্জ করা হবে।
আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই সুন্দর মুহূর্তটা দেখার জন্য কত ভক্তের সমাগম এই এক জায়গায় হয়েছে। হঠাৎ আমরা দেখতে পেলাম সবাই জয় জগন্নাথ জয় জগন্নাথ বলছে। তা দেখলাম একজন উপরে পতাকাটা চেঞ্জ করছে, তখনই আমরা বুঝতে পারলাম যে পতাকাটা চেঞ্জ করা হচ্ছে। আর আমরাও সঙ্গে সঙ্গে বলতে শুরু করে দিলাম জয় জগন্নাথ জয় জগন্নাথ। এই সুন্দর মুহূর্তটা আমরা দর্শন করার পর আমরা পুনরায় ভারত সেবাশ্রমের দিকে এগিয়ে চললাম। আর ভারত আমরা রাতের খাবার সারলাম মাছ ভাত দিয়ে।
এটা খুলছি না, ডালটা নিচে পড়েছে।
ডাল এটা?
দেখি।
হ্যাঁ, ডালই, হ্যাঁ।
হুম, এটাই ডাল, ওটাই ডাল।
দিয়ে তাহলে সব পাতা এই দিক দিয়ে আমাকে দিকে শুরু করো না, কেউ দিকে শুরু করছো।
হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে শুরু কর।
হ্যাঁ, এদিক দিয়ে তাহলে এরকম ঘোরো। হ্যাঁ,
এখানে দিই ডালটা।
হুম।
পাতে দাও, পাতে ডালটা, ভাতের উপর দাও ডালটা।
আচ্ছা।
হুম।